আল্লাহ যাকে হেদায়েত দিই সেই হেদায়েত পায়। তাহলে হেদায়েত আল্লাহর তরফ থেকে হয়, তবে হেদায়েত পেতে গেলে আল্লাহর কাছে হেদায়েতটা চাইতে হয়। তাকেই আল্লাহ পাক হেদায়েত দেবে যে আল্লাহর দরবারে হেদায়েত চায়। তারপরেই আল্লাহ বলেছে ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা, যাকে আমি আল্লাহ গোমরা করে দিই, যে গোমরা পথে চলে যায়, যে নোংরা পথে চলে যায়, সে কোনোদিন আমার ওলি বান্দাকে তার মুর্শিদ হিসাবে পাবে না। তাহলে একটা হাক্কানি আল্লাহর নেক বান্দাকে পাওয়াটা গাইড হিসাবে ওটা একটা হেদায়েতের রাস্তা। জোরে বলুন না। আমরা সূরা ফাতিহাতে পড়ি না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সরল সহজ সিধে রাস্তার পথিক করে, সেটা কোনটা? তারপরেই আবার নিজেরা বলি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ জানাদের উপর আপনার নিয়ামতগুলিকে আতা করেছেন। তার মানে যাদের উপর আল্লাহ রহমত দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, দয়া করেছেন, দরজা আলা করেছে, ওনাদের রাস্তায় চলাটাও আমরা আল্লাহর কাছে চেয়ে নিচ্ছি। সুবহানাল্লাহ বলে। খাজা হুজুরের রাস্তা, বড় পীর সাহেবের রাস্তা, বাহাউদ্দিন নকশবন্দ হুজুরের রাস্তা, মুজাদ্দিদ আলফে সানি হুজুরের রাস্তা, মুজাদ্দিদুজ জামান হুজুরের, পাঁচ হুজুরের রাস্তা, সুফি ফাতিহ আলী ওয়াইসি হুজুরের রাস্তা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হুজুরের রাস্তা, আমাদের জোয়ারিয়া সুফি সাহেবের রাস্তা, এই রাস্তাগুলো চলা, হারোয়ার পীর গুরুচাঁদ আব্বাস আলী গাজী হুজুরের রাস্তা, এই রাস্তায় চলাটাও আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নিচ্ছি। জোরে বলে। কারণ আমরা বলি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ যাদের উপর নিয়ামত দিয়েছে। এখন আমাদের সমাজে একটা রোগ ধরেছে, রোগ। এই নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের আলোচনা করলে কিছু কিছু লোক মজাক মনে করে। খাজা হুজুরের কথা বললে হাসে, বড় পীর সাহেবের কথা বললে হাসে, আবার ওনাদের কাছেই বলবে আসিফ বিন বিলকিয়া, কে বলেন তো, যিনি সুলাইমান আলাইহিস সালামের দরবারে একজন ছিলেন, ইসমে আজমের আমল ছিল ওনার, ইসমে আজম ওই আমল ওনার ছিল। বিলকিস রানীর সিংহাসনটা আনতে হবে, সুলাইমান নবী দরবারে বলে দিলেন। সুলাইমান নবীকে আল্লাহ এত জালিল আল্লাহ দরজা দিয়েছিলেন, জালাল এত মাকাম, উনি প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা আল্লাহর সৃষ্টির ভাষাটা হুজুর বুঝতে পারতেন। যারা বললেন সুবহানাল্লাহ। হেঁটে হেঁটে যাচ্ছে পিপিলিকাদের একটা দল, পিঁপড়ে একে অপরের মধ্যে বলছে, এ পিঁপড়ে দলেরা তাড়াতাড়ি গর্তে ঢুকে যাও, ওই সুলাইমান নবীর দল আসে। ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, হে পিপিলিকার দলেরা তাড়াতাড়ি গর্তে ঢুকে যাও, ও সুলাইমান নবীর কাফেলা আসে, ওনারা আমাদের পিষে দেবে।
উদখুলু মাসাকিনাকুম। এই যেই বলেছে ওই কথাটা হুজুর শুনে ফেলেছে। হুজুর কাফেলারে দাঁড়িয়ে ওই পিঁপড়েদের ওই কথা শুনে হুজুর মুচকে মুচকে হাসছেন। বলুন না সুবহানাল্লাহ। এত আল্লাহ ওনাকে আলাদা দরজা দিলেন। 2 মাসের রাস্তা উনি একদিনে অতিক্রম করতেন, 2 মাসের পথ একদিনে যেতেন সুলাইমান নবী। হাওয়া, ওনার হুকুমটা হাওয়ার উপরে চলতো। সকালে হাওয়া ওনাকে উড়িয়ে নিয়ে এক মাসের রাস্তা অতিক্রম করাতেন, আর বিকালে ওনাকে উঠিয়ে আর এক মাসের রাস্তা অতিক্রম করাতেন। মানে একদিনে ওনাকে 2 মাসের রাস্তা ওনাকে অতিক্রম করিয়ে দিত হাওয়া আল্লাহর হুকুমে। বলুন না সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাম উনি বললেন, বিলকিস রানীর সিংহাসনটা কে আনতে পারবে কত দ্রুত? এক জিন বলল, হুজুর আমি আনবো এতটা সময়। হুজুর বলে, আর কেউ আছো? হুজুরের দরবার আসিফ বিন বালকিয়া বলল, হুজুর চোখের পাতাটা মুড়বেন, ওর মধ্যে বিলকিস রানীর সিংহাসন চলে আসবে। সুবহানাল্লাহ বললেন না। এবার বলে, সুলাইমান নবীর ইজ্জত বেশি না আমার নবীর ইজ্জত বেশি? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের নবীকে নবীদের ইমাম করেছেন। সুবহানাল্লাহ বলে। ফাহানাতি সালাতু ফাআমামতুহুম, মুসলিম শরীফের riwayat। হুজুর বলে, মিরাজের রাতে যখন জামাতের সময় হলো, আমাদের নবী বলেছে, আমি নবী ইমামতি করে জামাতে নামাজ পড়িয়ে, তা সব নবীরা চেনে হুজুরের পিছনে মুক্তাদি। কোথায়? বাইতুল মুকাদ্দাস আল কুদস। আমাদের নবী হলে নবীদের ইমাম, ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া। আমার নবীর ইজ্জত সব নবীর উপরে, তেমন নবীর উম্মতের ইজ্জতটা অন্য নবীর উম্মতের উপরে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুলাইমান নবীর যদি উম্মতের এই ইজ্জত হয়, হুজুরের উম্মতের ইজ্জত কত? হাফেজ সাহেব ভাইয়েরা আছে, উলামারা আছেন, কোরআন শরীফের সূরা কাফে একটা 17 নম্বর আয়াত আছে। 17 নম্বর আয়াত, 15 পারা 16 পারা 18 নম্বর সূরা। বানি ইসরাঈলের জামানায় কিছু আল্লাহর ওলি ছিলেন, জালেম বাদশার অত্যাচারে এলাকা ছেড়ে চলে যাচ্ছে। ওনারা গিয়ে একটা গুহাতে লুকিয়েছিলেন। গুহাটা ছিল অহম ফি ফাজওয়াতিন মিনহু, গুহাটা ছিল খোলা প্রশস্ত ময়দান, ফাঁকা জায়গা। এই সূর্য যখন উঠতো গুহায় আলো পড়তো, সূর্য যখন ডুবতো গুহায় আলো পড়তো। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, ওয়াতারা শামসা ইযা তালাআত তাযাওয়ারুন কাহফিহিম যাতাল ইয়ামিন। আল্লাহ বললেন, সূর্য যখন উঠতো সূর্যের রাস্তা ছেড়ে ডান দিকে ঝুঁকে গিয়ে উঠতো, মানে সূর্যের আলো ওই গুহায় পড়ে আল্লাহর ওলিদের কষ্ট না হয়ে যায়। ওয়াইজা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল, আর সূর্য যখন ডুবতো, গুরুব হতো, সূর্য রাস্তা পাল্টে বাম দিকে ঝুঁকে ডুবতো। তার মানে ওই আলোটা ওলিদের গায়ে পড়ে কষ্ট না হয়। কোন জামানার ওলি বানি ইসরাইলের ওলি, বানি ইসরাইলের নবীর উম্মতে জামানার ওলি যদি এই ইজ্জত হয়, তাহলে আমার হুজুরের জামানার ওলিদের ইজ্জতটা কত? জোরে বলো। বানি ইসরাইলের জামানার নবীর উম্মতে তানাদের জামানার ওলিদের শান শুনলে আনন্দ হয়, আমরা তানাদের শানে আমরা অবাক হয়ে যাই। আমার হুজুরের উম্মতের ওলিদের শান শুনে অবাক হয় না তো? মজাক করেন আপনি? অন্য নবীদের উম্মতের ইজ্জত এত, তাহলে আমার নবীর উম্মতের মধ্যে গাউসুল আজমের ইজ্জত তাহলে কত? জোরে বলুন না সুবহানাল্লাহ। সে হুজুরের ভালোবাসা নিয়ে বসেছে, মানলে নীতির জায়গায় মজবুত হয়। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, কুল হাবিব আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, কাকে? আল্লাহকে। কি হবে? ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে। যারা আপনার ইত্তেবা করবে, ইহবিবুকুমুল্লাহ, আমার আল্লাহ বলে আমি আল্লাহ তাদের ভালোবাসবো, আর ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আর আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেবো। কাদের? শর্ত একটা, আপনাকে মানতে হবে। শর্ত একটা, আপনাকে মানলে ফাত্তাবিউনি, আপনার ইত্তেবা। যারা আপনাকে মানবে তাদের আমি আল্লাহ ভালোবাসবো, শুধু ভালোবাসবো না, আপনার জন্য ওদের গুনাহগুলিকে মাফও করে দেবো। তারপরেই আল্লাহ বলে আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ হলো রহমাতুর রহিম, দয়াময় মেহেরবান। বলুন আলহামদুলিল্লাহ। সে হুজুরে ভালোবাসা তৈরি করেন। ইসলামটা কিন্তু অত সহজ না, দিন এটা তো সহজ না। দিন প্রচার করতে গিয়ে আমার হুজুরের রক্ত ঝরেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় হিজরি, ওহো হুজুরের লোহার হেলমেটটা ভেঙে শির মোবারকে হুজুরের লোহার টুকরো গিতে গিয়েছে। আর হুজুরের নূরের দান্দান মোবারক শহীদ হলো। হুজুরকে তীর মেরেছিল আব্দুল্লাহ ইবনে কামা, আব্দুল্লাহ ইবনে কামা আমার হুজুরকে তীর মেরেছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে জাহান্নামী আবু জেহেল বলেছিল, আর একবার যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিজদারত অবস্থায় দেখি, আমার পা দিয়ে ওর মাথাটা মাটিতে পিষবো। আল্লাহ বললেন না, জাহান্নামী সাহস দেখেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় এই কাফের আবু জেহেলটা ছুটছে হুজুরের শির মুবারকে পা দেবে। যেই হুজুরের কাছে কাছে গিয়েছে, আবু জেহেল ছিটকে উল্টো দিকে পড়েছে। সাথী সঙ্গীর বলে, এত জোর উল্টো দিকে পড়ার কারণ? আবু জেহেল বলে, আমি যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলাম, আমি দেখলাম উনার আর আমার মধ্যেখানে বড় একটা গর্ত, আর ওই গর্তে আগুন জ্বলছে, আর কত যে পালক, পাখনা পালক উড়ছে। সাহাবাদের মধ্যে এই বিষয় যখন আলোচনা হয়, হুজুরকে জিজ্ঞাসা করলে আল্লাহ নবী বলেছে, আবু জেহেল যদি আমার দিকে আগিয়ে আসতো, ফেরেশতারা আবু জেহেলকে টুকরো টুকরো করে ফেলতো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কম কষ্ট হুজুরের হয়, সাহাবাদের রক্ত স্রোত হয়ে গেছে, হুজুরের সাহাবাদের রক্তের বন্যা বয়ে তারপরে দিন আল্লাহ আপনাকে আমাকে মিলিয়েছে। আপনি ভাববেন না এমনি চলে এলো দিনটা। দিনের মধ্যে সর্বপ্রথম মহিলাদের মধ্যে যিনি জীবন দিয়েছিলেন ওনার নাম ছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা। একজন মেয়ে ইসলামের জন্য জীবন উৎসর্গ করেছে। জোরে বলে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা। ওনাদের খানদানটা চলে ইয়াসির খানদান।
আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে দাঁড়িয়ে দিলেন। আল্লাহ নবী কেঁদে কেঁদে শুনিয়ে দিয়েছেন, ও ইয়াসির খানদানের মেম্বারেরা, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় জাযা দিতে পারবো না, দুনিয়ায় বদলা দিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য বদলা খানা আখিরাতে জমা রেখে দিয়েছে। জোরে বলুন সুবহান। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেলেন। হযরত সুমাইয়াকে বেঈমান কাফেররা জুলুম শুরু করে দিল। ও হযরত সুমাইয়া, ইসলাম খানা ছেড়ে দাও, কলেমা খানা ছেড়ে দাও, দ্বীন খানা ভুলে দাও। হযরত সুমাইয়াকে মারে, হযরত সুমাইয়া জানিয়ে দে, হযরত সুমাইয়া শুনিয়ে দে, এ বেঈমান কাফেরের দলেরা, আমি সুমাইয়াকে যদি শহীদ করে দাও, আমার অন্তর থেকে ঈমানের কলেমা মুছবে না। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলুন সুবহান।
আমাদের ঘরের মেয়েদের মন নরম হয় উঠে, এমনি মেয়েদের মন নরম,
মেয়েরা
ব্যাঁকা হাড়ের তৈরি, ওই জন্য বেশি টাইট করতে হয় না, পট করে ভেঙে যাবে। ভাঙছে দেখেন, বেশি টাইট করুন। প্রথম 3 মাস, প্রথম 3 বছর সব হাতে দিয়ে দিলে 4 বছরের মাথায় নামাজ পড়ুনি কেন? প্রথম 3 বছর মনে ছিল না নামাজ পড়তে হয়, ওই প্রথম 3 বছর লুজ দিয়েছ, আর লাটাই কুটোচ্ছে ঘড়ি তো।